Good morning, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। শুভ রথযাত্রা। আজ তো রথযাত্রা, আজকে সকাল সকাল ঘুম ভেঙে গেছে সাতটার সময়, সাতটারও আগে। তো ভাবলাম সকালে তো কখনো ছাদে আসা হয় না, তো আজকে ভাবলাম একটু ছাদে আসি। বাবানও তাড়াতাড়ি উঠে গেছে, আর স্কুল বন্ধ আছে বাবানের, রোদ্রের জন্য তাকানো যাচ্ছে না, রোদের তাপ।
না, স্কুল বন্ধ না।
হ্যাঁ, স্কুলেও পুজো হবে, রথের জগন্নাথের পুজো হবে, তো যেতে হবে, একটু বেলায় আছে। তো ভাবলাম একটু ছাদে আসি। সকালবেলায় এই ছাদে কোনো দিনও আসিনি, এখানে আমি থাকি দশ বারো বছর হয়ে গেছে কলকাতা, আমি ঘুম থেকে উঠে কোনো দিনও ছাদে আসিনি। পাঁচতলা বিল্ডিং তো উঠতে কষ্ট হয়ে যায়, ঘুম থেকে উঠেই আর আসা হয় না। যেদিন স্কুল থাকে সেই দিন তো সকালে উঠতে হয়, ব্যস্ত থাকি, আর যেদিন স্কুল না থাকে সেদিন তো অনেক টাইম ঘুমিয়ে নিই, তার জন্য আর আসা হয় না। আর দেখো আমাদের বাড়ি থেকে ভিউটা এত ভালো লাগে, রোদের জন্য আমি তাকাতে পারছি না, এত সকালে রোদ উঠেছে প্রচণ্ড, কি দারুণ লাগছে। ইকো পার্ক আমাদের এখান থেকে দেখা যায় জানো তো, তারপর বিশ্ব বাংলা গেট মোবাইলে হয়তো দেখা যাচ্ছে না। তোমাদের দাদাভাই এখনও ঘুমাচ্ছে। আর বাবানকে আমি সারপ্রাইজ দেওয়ার জন্য প্রতিদিন বলে যে মাম্মি একটু ছাদে নিয়ে চলো, ছাদে নিয়ে চলো। তো ওকে আজকে বলিনি আমি কোথায় যাচ্ছি, বলেছি চলো একটা কোথাও নিয়ে যাচ্ছি, এসে ছাদে নিয়ে এসেছি, এখন যাওয়ার জন্য পাগল হয়ে গেছে। তাছাড়া ও আমাকে প্রতিদিন বলে মাম্মি একটু ছাদে চলো, ছাদে চলো। এত সকালে খিদে পায় কারো? তো চলো, বাবান আজকে রথ টানবে, ও রথটা এখনো বের করা হয়নি, ওটাকে সাজাতে হবে ফুল টুল কিনে এনে। আর স্কুলেও যাব এখন নিচে গিয়ে, কালকে বেশি করে ভাত রান্না করেছিলাম, আজকে পান্তা ভাত খাবো জন্য, তো সবাই মিলে আজকে পান্তা ভাত খাবো, বেশ ভালো লাগে। তোমাদের দাদা ভাই আগে কখনো, বাবান চলে যাচ্ছ চলে যাচ্ছ? তোমাদের দাদা ভাই আগে কখনো পান্তা ভাত খেত না, তো এই লাস্ট দু তিন দিন আগে একদিন পান্তা ভাত দিয়েছি, ওর খেয়ে এত ভালো লেগেছে। তারপর কালকে দেখি পান্তা ভাত খাচ্ছে, বলছে পান্তা ভাত আছে, তার জন্য কালকে রাত্রে বেশি করে ভাত রান্না করে রেখেছিলাম, আজকে পান্তা ভাত খাওয়াবো জন্য। আর মেয়ে তো প্রচণ্ড ভালোবাসে খেতে, ও যদি দেখে পান্তা ভাত রয়েছে বাড়িতে, ও গরম ভাত কিছুতেই খাবে না, আমাকে বলবে আমাকে খারাপ ভাতটা দিয়ে তুমি ভালো ভাতটা খাচ্ছ, মানে পান্তা ভাত মানে ওর কাছে খুব ভালো ভাত, তো ও তো ভীষণ ভালোবাসে। তো ওটাই এখন সবাই মিলে খাওয়া হবে, তারপর স্কুলে যাব, বাবানের স্কুলে তো বললাম পুজো হবে। তো চলো একটু ছাদে কিছুক্ষণ থাকি, তারপর নিচে যাব। নিচে কাজ বাজ সব কমপ্লিট করে এসেছি, কাজ তো কিছুই নেই নিচে সেরকম, সকালে আমি সেরকম কাজ রাখি না, শুধু ঘরটা ঝাড় দেওয়া, বিছানা তোলা। তো তোমাদের দাদাভাই এখনও ওঠেনি, তার জন্য ঘরটা ঝাড় দিয়ে ব্রাশ করে নিজে ফ্রেশ হয়ে ছাদে এসেছি। তো চলো এখানে কিছুক্ষণ থাকি, তারপর নিচে যাব, তাকাতে পারছি না রোদ্রে।
তো দেখো আমি রেডি হয়ে গেছি, আর এই হলো চুড়িদারটা পরেছি, আর বাবান আর ওর পাপা রেডি হয়ে নিচে চলে গেছে। আমি এখন বেরোচ্ছি, সাড়ে দশটা বাজে এখন। সাড়ে দশটার সময় যেতে বলেছিল, আমাদের এখান থেকে দশ মিনিট লাগে স্কুলে। তো চলো যাওয়া যাক।
রথের পুজো হয়ে গেছে, তো এখন বাচ্চারা ঠাকুরের পায়ে একটু করে ফুল দিচ্ছে। এনারা হলেন বাবানদের স্কুলের ম্যাম। আর এদিকে পুজো হয়ে যাওয়ার পর এখন রথ টানা হবে। বাইরে যেহেতু প্রচুর বৃষ্টি হয়েছে তার জন্য স্কুলের ভেতরেই রথ টানা হবে, না হলে বাইরে নিয়ে যাওয়া হতো। জগন্নাথ দেবের প্রসাদ তোমরা কারা কারা খেয়েছো?
এদিকে তাকাও কেন? এই দেখো আমরা এখন বাড়ি যাচ্ছি, আর রথের পাঁপড়ও দিয়েছে স্কুল থেকে। যাবে ওই শান্তা আবাসন হ্যালো হ্যাঁ, একটা রিক্সা নিয়ে নিয়েছি, এখন বাড়ি যাব, রান্না করতে হবে আবার দুপুরের জন্য।
আর দাদা বললো না, দাদা শেষ নেই।
স্কুল যেখানে যায় না যায় রান্নাটা করতেই হবে।
হ্যাঁ, কিছু তো মুখে দিতে হবে।
হ্যাঁ, ভাল লেগেছে স্কুলে বাবান? তো চলো বিকালে আবার বাবান রথ বের করবে, যদি রাস্তায় জল না হয়ে যায়, তাই তো? বৃষ্টি হয়েছে খুব, রাস্তায় জল হয়ে গেছে নাকি? আমাদের সামনে তো জল হয়ে যায় বাড়ির সামনে।
এখনো হবে বৃষ্টি,
হ্যাঁ, আবার বৃষ্টি হবে মনে হচ্ছে,
আজকে রথযাত্রা ভালো হবে। হ্যাঁ
প্রচন্ড মেঘ করেছে।
হ্যাঁ।
চলো।
তো বাড়ি এসে আমাদের ঘরের সামনেই রথযাত্রার পুজো হয় এখানে, তো আমাদের একদম ঘরের সামনে এখানেও পুজো হচ্ছিল। তো পুজো হয়ে গেছে, তো আমাকেও এখান থেকে একটু প্রসাদ দিয়ে দিল। আর সন্ধ্যাবেলায় খিচুড়ি রান্না হবে এখানে, তারই জোগাড় যন্ত্র করা হচ্ছে। তো সন্ধ্যাবেলায় এখানে রথ নিয়ে বেরোনো হয়, ভীষণ মজা হয়, সবাই মিলে যায়। আর দেখো এদিকে বাবানকে একটু দিয়েছি, ও তো প্রসাদ সেরকম খেতে চায় না, স্কুলেও প্রসাদ দিয়েছিল খায়নি, তো এখানে এই গজাটা একটু নিয়েছে বাবান।
এটা ধরো, আমি তালাটা খুলি, ওই হাতে ধরো, ভালো করে ধরবে ওকে। দেখো বাড়ি চলে এসেছি, এসে চেঞ্জ করে আগে ভাত বসিয়ে দিয়েছি, বাবানের খিদে পেয়ে গেছে। দেখো আজকে অনেকটা বেলা হয়ে গেছে, এখন প্রায় দেড়টা বাজে, ওর খিদে পেয়েছে, তো এত তাড়াতাড়ি একটু সিদ্ধ ভাত বসিয়েছি। দেখো উচ্ছে সিদ্ধ আর আলু সিদ্ধ দিয়েছি, এটার মধ্যে আর একটু ভেন্ডি সিদ্ধ দেবো। তো এটা দিয়ে আজকে আমরা দুপুরে খাওয়া দাওয়া করবো। আমার বাবা এই সিদ্ধ ভাত খেতে খুব ভালোবাসে, তোমরা ভেবো না দুপুরবেলা আলু সিদ্ধ ভাত খাবে, তো আমার বাবানের খুব ফেভারিট আলু সিদ্ধ ভাত ঘি দিয়ে। তো ঘিটাও বের করে নিয়েছি। আর আমরা তো সিদ্ধ ভাত খুব একটা আমাদের খাওয়া হয় না, তো আমারও খুব ভালো লাগে ভেন্ডি সিদ্ধ, গরম গরম উচ্ছে সিদ্ধ। তো চলো এখন ভাতটা বসিয়েছি, এখন বাবানকে ফ্রেশ করিয়ে দিই। গরম লাগছে প্রচণ্ড, দাঁড়া বাবা না আমাকে দাঁড়াতে দে।
না না দেবো না।
তো চলো, তো বাবা দেখো কি করছে, খিদেতে আর ঘুমে পাগল হয়ে গেছে। ও রিক্সায় বসেই ঘুমিয়ে পড়ছিল। আমি আমার ঘুম তো পেয়েছে, আবার খিদেও পেয়েছে, আমি কি করব বলো তো? তার জন্য আলু সিদ্ধ না হলে একটু ভেবেছি বেগুন ভাজা করবো, একটু ডাল করব। ওকে বললাম, ও বললো না মাম্মি তুমি আলু সিদ্ধই করো, আমি ঘি দিয়ে খাবো। তার জন্য ঠিক আছে। আর তোমাদের দাদা ভাই তো যাই করি না কেন কিছুই বলে না, ওকে যেটা দিয়ে দেবো সেটা দিয়ে খেয়ে নেবে। তো চলো টাটা, আবার আসছি। এই দেখো আমার মেয়ে দরজা বন্ধ করে এই ঘরের ওইখানে লুকিয়ে রয়েছে, দেখো অবস্থা, পুতুল দিয়ে ঘিরে এইখানে আছে। আর এইখানে পাখা চলছে, পাখাটা কোথায় চলছে দেখো। আর ওইখানে ঘেমে গেছো না? ঘেমে যাওনি? হ্যাঁ, ওই কোনায় চলে গেলে এর মধ্যে হাওয়াও ঢোকে না। বেরো, এই কাছে বসো, এখানে বসো, কাছাকাছি বসো। এইখানে চুপটি করে বসেছে। আমি ভাবছি দরজা বন্ধ করে কি করছো, চুপচাপ এখানে বসে আছো তাই তো? ওকে ওকে ব্যায়াম করে দিচ্ছ। আমি বললাম আমার ঘাড়ে ব্যথা, আমাকে একটু ব্যায়াম করে দাও, ওখানেও পুতুলদেরও ব্যায়াম করে দিচ্ছে, দেখো কাণ্ড। তো চলো এখন খাবার হয়ে যাবে, খাবার খেয়ে নেবে।
এই দেখো আমাদের এখানে রথটা সাজানো হয়ে গেছে। দেখো এর মধ্যে ঠাকুর আছে, কি সুন্দর একটা ঠাকুর এখানে আছে, দেখেছো? আর এই ঠাকুরটা কিন্তু আমাদের এই ঠাকুর
জগন্নাথ। তো বিকালে বাবানের খিদে পেয়ে গেছে, তার জন্য বাবানের জন্য একটু পিডিয়াশিওর খাইয়ে ওকে আমরা রথ নিয়ে বেরোবো। তো এটা এখন ভালো করে গুলিয়ে নিচ্ছি দুধ দিয়ে, তো ওকে এখন এটা খাইয়ে দেবো, তো তারপর আমরা রথ নিয়ে বেরোবো।
এই দেখো আমি একদম রেডি, বাবানকে নিয়ে রথ টানতে যাবো এখন। তো বাবানকেও রেডি।
প্রিন্সেস লাগছে নাকি বারবি লাগছে?
তোমাকে এদিকে এদিকে এসো, কি বলছো?
হুম, আমাকে প্রিন্সেস লাগছে নাকি বারবি লাগছে?
তোমাকে দুটোই লাগছে একদম প্রিন্সেস লাগছে, প্রিন্সেস।
না না, একটা আমার তো বারবি পছন্দ।
প্রিন্সেস লাগছে এখন, সব কিছুই হতে হবে, এক এক সময় এক এক রকম সাজ। এখন প্রিন্সেস, আবার অন্য টাইম বারবি সাজিয়ে দেবো।
এখনই বাড়ি।
হ্যাঁ আচ্ছা, এখনই বারবি। তো চলো আমরা এখন রথ নিয়ে বেরোবো। ব্যাগ নেবে?
সন্ধ্যাও আসছে,
ব্যাগ নেবে? আচ্ছা, ওর ফ্রেন্ডও আসছে রথ নিয়ে, ওর ফ্রেন্ডকে কালকে বলে এসেছে আমাদের এখানে রথ নিয়ে আসতে। তো চলো, ঠিক আছে চলো।
সন্ধ্যা এটা আমাকে তাই তোড়াচ্ছে।
আচ্ছা তো চলো।
চলে যাচ্ছে।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ,
Bye bye. দেখো রথ।
ওই জন্য দৌড়ে দৌড়ে চালাতে পারছে, কিছু নেই জন্য।
বাবানের রথ টানার পর আমাদের ঘরের সামনে যে পুজোটা হয়েছিল, তো ওই রথটা নিয়ে এখন বের হবে। তার জন্য দেখো এই রথটাকে কি সুন্দর করে সাজিয়েছে লাইটিং দিয়ে। তো তোমাদের তো তখন বললাম এখানে খিচুড়ি প্রসাদ হবে, তো এখান থেকে একটু প্রসাদ নিয়ে আমি আর রথের সঙ্গে যাইনি, তো আমি একটু তোমাদের দাদাভাইয়ের সঙ্গে ঘুরতে গেছিলাম।
রথ টানা হয়ে গেছে, তো রথটা রেখে আমরা এখন একটু ঘুরতে যাচ্ছি। আজকে বাবা বললো আর বই পড়বে না, তো বাবা বললো একটু ঘুরে আসি, তো বাবা না আসছে। নামছো বাবা? এসো। আমরা চলে এসেছি সিটি সেন্টার টুয়ে। বাবানের খুব ফেভারিট জায়গা এটা, ওরই বায়নায়, অন্য কোথাও ভেবেছিলাম যাব, এত বায়না করছিল সিটি সেন্টারে আসার জন্য। আর ব্যাগটা নিয়েছে দেখো, ও বলছে আমি মাম্মিদের মতন ব্যাগ নিতে চাই। দেখি
ওটা নেবো না, এটা এটা নেবো না।
কোনটা নেবে?
এই দেখো ঘুরতে এসে আমাদের পুজোর শপিং শুরু। বাবানের জন্য একটা জুতো নিয়েছি, তো তোমাদের দাদাভাই আমাকে বললো একটা নিয়ে নাও, তো আমি একটা ব্যাগ নেবো এখন। চলো যাওয়া যাক, চলে এসছো? চলো।
আমরা এসেছি গ্রোসারি শপে, এখানে কিছু জিনিস নেওয়ার আছে আমাদের, তো ওইগুলোই নিয়ে আমরা চলে এসেছি রেস্টুরেন্টে।
উঠে উঠে বসো, করে দেন। স্পেশাল একটা নিয়ে নাও, হয়ে যাবে, তিনজনের হয়ে যাবে। পাপা ছিল বাবা।
এই দেখো সকাল হয়ে যাচ্ছে তো,
আকাশটা আকাশটা দেখে মনে হচ্ছে সকাল হয়ে যাচ্ছে।
এত রাতে খাবার খেলাম। আমি বলেছিলাম না আগে আগে খেতে, কথা তো শুনলে না।
রাগ হয়েছে দেখো, রাগ হয়েছে।
ওখানে ওয়াও মোমো থাকে, ওখানে ওয়াও মোমো থাকে, ওয়াও চিকেন লেখা আছে।
হুম তাই?
হ্যাঁ
হ্যাঁ, ওখানে মোমো থাকে, ফোকাস নিচ্ছে না।
হ্যাঁ,
হুম, তোমার কি ঘুমও পেয়েছে?
না
গুড নাইট বলো।
গুড নাইট, না না গুড নাইট না, বাড়ি গিয়ে ভিডিও দেখাবো, বাড়িতে গিয়ে ভিডিও করবো আবার, এইগুলো দেখাবো কি কি কিনেছি।
কি দেখাবে? কি করবে?
টাটা, গুড নাইট বলবো না, গুড মর্নিং, টাটা।
এই দেখো কালকের ভিডিওটা শেষ করা হয়নি, তো আজকে আবার এখান থেকে ভিডিওটা শুরু করলাম। আর এই দেখো আমি পেয়ারা মাখিয়েছি কাসুন্দি দিয়ে, কি দারুণ হয়েছে, খেতেও খুব টেস্ট হয়েছে। আর বাবান দুপুরবেলায় ঘুমিয়ে গেছে। আমি গেছিলাম একটু ডক্টরের কাছে, সকাল থেকে অনেক ব্যস্ত ছিলাম, তার জন্য আর ভিডিও করতে পারিনি। তো এখন দুটো বেজে গেছে, দুটো বাজে। তো বাবানের এখনও খাওয়া হয়নি, ঘুম পেয়ে গেছে, ও ঘুমিয়ে গেছে। তো হয়েছে একটু পরে উঠবো, তার জন্য দেখো ভাতও রান্না করে নিই। আমরা ভেবেছি পেয়ারা মাখাটা এখন খাবো, এক ঘন্টা পরে রান্না করব। বাবান উঠবো, গরম গরম খেতে পারবে তার জন্য। তো চলো এই পেয়ারা মাখাটা তোমাদের দাদা ভাইয়ের আমি এখন খাবো। চলো। তো আমরা কালকে তো রেস্টুরেন্ট থেকে চলে এসে এসে বাবার ঘুমিয়ে পড়েছিল, আর কি কিনেছি সেটা তোমাদের দেখানো হয়নি। তো আমরা কেনাকাটা করেছিল, পুজোর শপিং আমাদের শুরু হয়ে গেছে। তো কালকে কিছু পুজোর শপিং করেছি, তো সেটাই তোমাদের দেখাবো। চলো কি কিনেছি কালকে দেখো।
আমি দেখ
নাও ফার্স্টে তোমারটা দেখো
এটা কিনেছি, দেখে নাও নিচে এটা কি আছে।
কি আছে।
জুতো।
বাবানের জন্য পুজোর জুতো কেনা হয়ে গেছে।
হিল আলা জুতো,
খোলো দেখি, দাও ওটা খোলো। এই দেখো,
হিল আছে,
এই দেখো কেমন লাগছে তোমরা বলো। হুম, একটু পিছনে হিল আছে একটু। সোমবার ওকে হিল দেওয়া জুতো কিনে দিয়েছি, জানি না ও পরে একটু হেঁটেছে, ও বললো আমি হাঁটতে পারছি, আমার অসুবিধা হচ্ছে না। তোর বাবার ওর খুব পছন্দ হয়েছে এটা, তার জন্য কিনে দিয়েছে।
হিল, কি মজা, হিল আলা জুতো।
আর আমার জন্য একটা ব্যাগ নিয়েছি, এই দেখো কেমন লাগছে তোমরা বলো। এটা কিন্তু ব্ল্যাক নয়, এটা স্কিনের যে কালারটা আসছে হালকা গ্রিন আছে, ব্ল্যাক পুরোটা নয়, ফোনে যেটা দেখা যাচ্ছে ওটাই হালকা সবুজ, মানে ব্ল্যাকের মধ্যে হালকা সবুজ মেশালে যেটা হয় ওই কালারটা।
ডিপ।
আমার একদম সিম্পল, বেশি ডিজাইন ভালো লাগে না, আমার নর্মাল ব্যাগগুলো বেশ ভালো লাগে। আর কিছু বাবানের জন্য একটু কোলগেট এইগুলো কিনেছি,
এখানে কোলগেট, শ্যাম্পু,
বাবানের সাবান।
সাবান,
আর আর অনলাইন থেকে আমার জন্য একটা ড্রেস অর্ডার করেছিলাম,
প্যান্ট, জামা,
দেখো এই একটা কুর্তি, অরেঞ্জ কালার আমার একটাও নেই, তার জন্য এই, আর এটা আমার খুব পছন্দও হয়েছে। দেখো গলার কাটিংটা খুব সুন্দর, আর এখানে একটু সুতোর কাজ, কাপড় কাপড়টাও খুব ভালো।
এই দেখো প্যান্ট, কাপড় দিয়েছে, এক্সট্রা কাপড় আছে, এক্সট্রা কাপড় দিয়েছে।
আর এটার সঙ্গে এটা প্যান্ট দেখলে তো। এইগুলো এইগুলোই কেনাকাটা করেছি। আর পুজোর শপিং আমি অনেক আগে করি, তো পুজোর সময় কিনতে হবে সেরকম কোনো ব্যাপার নেই আমার। তো আমি আরেকটা অনলাইনে অর্ডার দিয়েছি থ্রি পিস, সেটা আসলে তোমাদের দেখাবো, ওটাও আমি পুজোর সময় পরবো। আর এইটা আমি জানি না আমি কবে পরবো, তার আগে হয়তো পরে ফেলতে পারি। কিন্তু আরেকটা যেটা অর্ডার করেছি ওটা পুজোর জন্যই, আর ব্যাগটাও পুজোর জন্য নিয়েছি। কালকে গেছিলাম, তোমাদের দাদাভাই বললো একটা জুতোও নিয়ে নাও, তো আমি জুতো কিছুদিন আগেই কিনেছি, তার জন্য নিইনি। তো আমরা এরকমই মানে আগস্টের এদিকে বাবানেরটাও করি শপিং, মানে আমারটাও মোটামুটি করে করে ফেলি, আর পুজোর সময় তো চাপ থাকে না তার জন্য। আর আমরা এরকম দেখে শুনে যাব, পছন্দ হবে কিনবো না একবারে হুড়ো তাড়া করে পুজোর সময় যাব কেনাকাটা করতে পুজোর জন্যই, সেরকম আমার ভালো লাগে না। যাবো যে পছন্দ হলে একটা কিনে নেবো, আগে থেকে আমি আগে থেকেই কেনাকাটা করি প্রত্যেক বছর। তো চলো এইগুলোই কিনেছি। ভাত বসিয়েছি, আর বাবানকে বললাম না ঘুম পাড়িয়েছি, তারপর পেয়ারাটা মেখেছি, ও চুপটি করে শুয়েছিল, ঘুমাচ্ছিল না। তারপর আমরা পেয়ারা মাখা খাচ্ছি, হঠাৎ করে উঠে বলছে আমাকে দেবে না তোমরা, আমি খাবো না। চুপটি করে ঘুমিয়েছিল, উঠে গেছে। তো এখন আমরা চলো খাওয়া দাওয়া করবো দুপুরে, আর এখন আড়াইটা বাজে।
তো চলো টাটা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আর আমার ভিডিও তোমাদের দেখতে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবে, আর ভালো লাগলে একটা subscribe করে দেবে। তো টাটা।